আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই মুহূর্তে যারা দেশ কিংবা দেশের বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইন্টারনেট ব্যবহারকারীদের জন্য বিশাল সুখবর আসতেছে। আমরা দেখেছি আওয়ামী লীগ সরকারের আমলে দেশে কিছু একটা হয়ে গেলে ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া হতো। এবার নতুন একটা সিস্টেম চলে আসতেছে, স্যাটেলাইটের মাধ্যমে দেশ দেশের গ্রামে গঞ্জে ওয়াইফাই বা ইন্টারনেট পৌঁছে দেওয়া হবে। কোনো সরকারি দল ইন্টারনেট বন্ধ করতে পারবে না। প্রিয় দর্শক, চলেন সেই কাঙ্ক্ষিত ভিডিওটি দেখে আসি। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, দেশ কিংবা দেশের বাইরে নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ। চলেন সেই ভিডিওটা দেখে আসি।
শেখ হাসিনার সরকারের সময়ে দেশে হুটহাট ইন্টারনেট বন্ধ করা ছিল যেন নিত্যদিনের ঘটনা। বিরোধী মত দমনে রীতিমতো শাসনের হাতিয়ার ছিল এই ইন্টারনেট। পান থেকে চুন খসলেই যেন ইন্টারনেটের গলা চেপে ধরা হতো। তখন তরুণ প্রজন্মের অনেকেই এমন নেটওয়ার্কের কথা ভেবেছিলেন যা সরকারের নিয়ন্ত্রণের বাইরে থাকবে। জেনজিদের অভ্যুত্থানে সেই দুঃশাসনের দিন শেষ। এবার বাংলাদেশে আসছে ইলন মাস্কের স্টারলিংক, যেখানে স্যাটেলাইটের মাধ্যমে পাওয়া যাবে দ্রুতগতির ইন্টারনেট। এই বিষয়ে স্পেস এক্স ও টেসলার প্রতিষ্ঠাতা ইলন মাস্কের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোন ও টুইট বার্তার মাধ্যমে কথা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, স্টারলিংক যদি বাংলাদেশে আসে তাহলে আসলেই কি হবে, আর এটি কতটা সাধারণের নাগালে থাকবে?
চা বানাই স্বামীর জন্য।
গ্রামে এখন ওয়াইফাই। আলোচিত ব্লগ ভিডিও ট্রোলের মধ্যে নেটিজেনদের একাংশ আলোচনা করছেন স্টারলিংকের সম্ভাব্যতা নিয়ে। বিশ্বজুড়ে একশোটি দেশের প্রায় চার কোটি মানুষ এখন স্টারলিংকের
আলোর পথে নতুন দিশা।
স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট ব্যবহার করছে। বিশেষ করে জনবিচ্ছিন্ন প্রত্যন্ত অঞ্চলে এটি দ্রুত জনপ্রিয় হচ্ছে। স্টারলিংক এখন বাংলাদেশেও ব্যবসা করতে আগ্রহী। এটি চালু হলে দুর্গম গ্রাম, চর ও পাহাড়ি এলাকার মানুষ সহজেই উচ্চগতির ইন্টারনেট পাবে। স্টারলিংক সাধারণ মোবাইল নেটওয়ার্কের মতো নয়। এটি সাবমেরিন কেবল বা অপটিক্যাল ফাইবারের ওপর নির্ভর করে না। এটি স্যাটেলাইটের মাধ্যমে সরাসরি ইন্টারনেট সেবা দেয়। পৃথিবীর নিম্ন কক্ষপথে হাজার হাজার ছোট ছোট স্যাটেলাইট ঘুরছে, যেগুলো থেকে সিগন্যাল পাঠিয়ে ইন্টারনেট সংযোগ দেওয়া হয়। এর ফলে দেশের যে কোনো জায়গায়, হোক সেটা পাহাড়, চর কিংবা গভীর গ্রাম, একই গতির ইন্টারনেট পাওয়া সম্ভব হবে। তবে এত সব সুবিধার পাশাপাশি এটি তুলনামূলক ব্যয়বহুল, যা সাধারণ মানুষের জন্য কষ্টসাধ্য, যেখানে এর সরঞ্জাম কিনতে খরচ হতে পারে প্রায় অর্ধ লাখ বা তারও বেশি। এছাড়া মাস শেষে গুনতে হতে পারে পনেরো হাজার টাকা পর্যন্ত। সাধারণ ব্রডব্যান্ড ও মোবাইল ইন্টারনেটের চেয়ে স্টারলিংকের গতি ভালো, কিন্তু খরচ বেশি ও খারাপ আবহাওয়ায় সংযোগ দুর্বল হতে পারে। তাই গ্রামের মানুষের পক্ষে এত ব্যয়বহুল ইন্টারনেট নেওয়া সম্ভব হবে কিনা তাই এখন বড় প্রশ্ন। কানিস ফাতেমা।